আগামী ছাব্বিশ এপ্রিল পন্থীরা ঢাকা সরোয়ার দ্বিতীয় সম্মেলন ডেকেছে কিন্তু এখনো তারা প্রোগ্রামের অনুমতি পায়নি এই বিষয়ে আপনার মতামত কামনা করছে দেখুন দুই সপ্তাহ আগে একটা প্রোগ্রাম হয়েছিল সরোয়ার দিতে মার্চ পর গাজা প্রচুর লোক সমাবেশ হয়েছিল আমার সাথে যোগাযোগ করেছিল আমি অসুস্থ ছিলাম যেতে পারিনি না যে আমি খুশি হয়েছি কারণ ওই প্রোগ্রামের শর্ত ছিল কালেমার পতাকা নেওয়া যাবে না তো যেখানে কালেমার পতাকা থাকবে না ওখানে তো থাকবে না আবার তরিকপন পীরমা পীর মাসা একর ছাব্বিশ একটা প্রোগ্রাম থ্রো করছে সর্বার্থীতে তো উচ্চ প্রতিনিধি দল আমার কাছে কালকে দেখা করছেন দাবাকের জন্য আমি তাদের কল্যাণ কামনা করছি এবং আমি এই প্রোগ্রামটা সফল হোক এটা চাই আমি কষ্ট পেলাম একটা জায়গায় পর গাজা তারা করবেন দিতি সর্বাদ মাসে প্রায় পঞ্চাশ জন পিস সাহেব একমত হয়েছে কতজন প্রশাসন নাকি কোনো মুখী দিচ্ছে না প্রশাসনকে বলবো এই ইনজাস্টিস অবিচার বে ইনসাফ করবেন না কারণ আপনারা তো ক্ষমতায় আসছেন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এখন আপনারা বৈষম্য করবেন কেন আগে যেমন একদলকে দিছেন এখন তরিকতপন্থীরা চাচ্ছে তাদেরকেও তো আপনাদের নৈতিক দায়িত্ব হিসেবে দেওয়া উচিত মানে দলকে দিছে খুশি করছেন আরেক দলকে দিবেন না এটা কি বৈষম্য না কথা বলে না তো বৈষম্য বিরোধী আন্দোলনের পর ক্ষমতায় এসে বৈষম্য করাটা বড় ধরনের অপরাধ আমি মনে করি এই কাজটা করবেন না আপনারা জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না আগে যেমন নিরাপত্তা দিচ্ছেন ব্যবস্থা করে দিচ্ছেন এখন অনেক পীর মাসে এক এক হয়েছে গাজার মুসলমানদের পক্ষে আওয়াজ তুলবে আনন্দ লাগছে তারা শর্ত দিছে কালেবার পতাকা নিয়ে সবাই যাবে ইরশাল্লাহ আমি তাদের কল্যাণ কামনা করি সফলতা কামনা করি এবং প্রশাসনকে জোর অবরোধ করব তাদেরকেও অনুমতি দিয়ে ধন্য করবেন এটা আমি আশা করি প্রশাসনের কাছে